এই দেখো আমাকে কত খাবার দিল, এগুলি সব আমাকে খেতে হবে বাবারে। আমি এখন একটা জেঠিমা বাড়িতে আসলাম, আমাকে খাওয়াবো বলে নিমন্ত্রণ করলো। আর এই যে খেতে দিল আমাকে, এই যে দেখতে পাচ্ছ। আর এখানে manisha আছে আমার সাথে পার্টনার, আমরা দুজন মনীষাকে নিমন্ত্রণ করলো। সায়নকেও বলেছিল, সায়ন তো আসেনি। তো এখন খাবো, এত খাবার বাবারে, পেটে জায়গা হবে কি না। চলো এখান থেকে যে কোনো একটা খাইতে খেতে কি খাবি লো? হ্যালো নিয়ে নে। তো একটা কি কি নিলি? বড়ি, কুল বড়ি।
কুল।
তো আমি এখন খাওয়া শুরু করলাম। এই দেখো ডকি বাচ্চা, দেখতে পাচ্ছ ভাঞ্জে রাখছে। তো আমি এখন খাওয়া দাওয়া করে যাচ্ছি ঘরের দিকে। আমার খাওয়া হয়ে গেছে। আর এই দেখো থালের মধ্যে করে দিয়ে দিছে, manisha নিয়ে আইতাছে। তো আজকে জেঠিমা এখানে আমাকে খাওয়ার জন্য নিমন্ত্রণ করলো। পেটটা একদম ভর্তি হয়ে গেছে বাবা, জায়গা নেই আর। এত খাবার দিল ওরা, কি বলবো আর। ঘুরে ঘুরে শুধু এখন খাবো, খাচ্ছি। এই দেখো আমাদের ঘরেও মাংস রান্না হচ্ছে, আমি খাবো না বলে। আজকে আমার তো নিমন্ত্রণ, তার জন্য এই যে দিদি আসলো। আর এখানে দেখি ঘরে এসে দেখি মাংস চিকেন রান্না হচ্ছে। আর আমাদের এই যে বুড়ি মাসি
খাবে।
ভাত খাবে আমাদের এখানে, মাংস দিয়ে রান্না হয়েছে, ঝাল ছাড়া, তাই না? শরীরটা ভালো আছে?
লঙ্কা তুমি দিয়ে দাও, তোমার লঙ্কা কতটা।
বসে আছি,
চলো চলো।
যাও খেয়ে আসো, যাও ভাতটা নিয়ে যেতেছে যাও। আর আমি এখানে রিলস করবো বলে এই যে কানে গুড়ি পরলাম, মেলার থেকে কালকে নিয়ে আসলাম। এই যে দেখো কত বড় বড় ঝুমকা। আর এখানে দেখি এসে দেখি রান্না বসিয়ে দিল। আর আমি তো আজকে ঘরে খাবো না বললামই তোমাদেরকে, জেঠিমা আমাকে নিমন্ত্রণ করলো, এখানে গিয়ে খাবো।
লঙ্কা খাইবো। কতটা লঙ্কা দেবো দেখো।
ও বৌমা কতটা দিবে দেখো না।
মার কথা তুমি উল্টা।
ওটা দেখে হয়নি, নিজে দেখো। আর একটু খদরা খদরা লাগছে, ওরা করছে।
তো এই দেখো আমি যাচ্ছি এখন আমাদের এই রাস্তাটা দিয়ে। কত বড় বাঁশের ঝাড়, সামনে পুকুর। তো আমি এখন যাচ্ছি, খাবো আবার দুপুরে খাওয়ার নিমন্ত্রণ। এই যে আমার বডিগার্ড, আমার চেলা। তো যাচ্ছি আস্তে আস্তে করে। আর কি কি রান্না করলো, কি কি আমাকে খাওয়াবে দেখাবো তোমাকে সব কিছুই। আবার দেবো কতগুলি।
হ্যাঁ,
তো এই যে এদের বাড়িতে চলে আসলাম। কি অবস্থা,
এখন এইদিকে এখন বাড়িতে ঢুকবে।
কোন দিকে যাবো কত এখানে খাইতেছে। এখানে দেখো কি ছোট্ট একটা গাছের মধ্যে কলা আছে। কি হয়েছে ওর ফুট কি গো, ওর কি আজকে জন্মদিন?
তার জন্মদিন।
হ্যাঁ তো জানুয়ারি মাস তো, আজকে 31 তারিখ। হ এখন তো মনে পড়ছে।
কি হয়েছে?
এই তো ওর জন্মদিন আজকে। হ্যাঁ হ্যাঁ তো আজকে তো 31 তারিখ ওর জন্মদিন। চুটকি তাকাতা, এদিকে তাকাও তা, তাকাও তাকাও রে। কি সুন্দর একটা হলুদ জামা পরছে দেখো।
চলো মগটা কাই রাখছে কথা। চলো চলো চলো
ওটা দেখা যায়।
নাচো। ও আজকে ওর জন্মদিন।
খাবার খাবো,
হ্যাঁ কোথায় যাবে?
খাবার খাবো।
চলো।
খালি সে সকালবেলা খালি বুঝতে ঠিক ঠিক করে।
manisha তার বোনের সঙ্গে তাকাও মামাম।
হ্যাঁ, তার বোনের সঙ্গে বসে খালি
মামাম মা সরো তুমি তো
আজকের ওর জন্মদিন।
ছাড়া দে।
মা
হাই দেখ দেখছো দেখছো মাংস পরে মাংস।
তো এই দেখো আমাকে কতগুলি খাবার দিয়েছে ওরা, মাছ ভাজা, বেগুন ভাজা, একদম পাঁচ মিশলে তরকারি দিয়ে সবজি দিয়ে। আর আমি তো বাস খেতেই পারছি না একদম। এখানে সব কিছু রেখে দিলাম, শুধু ভাজা টাজা দিয়ে ভাতটা খেলাম। আর এখানে এই দেখো সব কিছু এমনি পড়ে আছে, কিছু খাইনি আমি। আকাশটা দেখো পুরা মেঘলা হয়ে আছে, মেঘলা ওয়েদার। আর আমাদের মধুরানী লিপস্টিক লাগাচ্ছে, বাড়ি চলে যাবে, কালকে মেলা টেলা ঘুরলো। আর মেলা থেকে যে জামাটা নিল না সেটা দেখো পরে নিল একদম ড্রেসটা, মাত্র 200 টাকা, মাত্র 200 টাকা ড্রেসটার দাম। দেখতে পাচ্ছ এত সুন্দর ড্রেসটা 200 টাকা দিয়ে নিল আমাদের নন্দীগ্রামে পল্লী উৎসবের মেলা থেকে, তাই না? মেলাতে একদম সস্তা সস্তা জিনিসপত্র পাওয়া যায়। তোমরা যারা ঘুরতে আসবে চলে আসো, ফেব্রুয়ারি 2 তারিখ অবধি মেলাটা আছে, আর তারপরও 3-4 দিন আরও থাকবে, তাই না মধু? বাবা এত লোক হয়, এত ভিড় হয়, আর এত দোকানপাট। আজকে ওরা ঘরে চলে যাবে, আবার কবে আসবে তা ঠিক নেই। লজ্জা পাইছে, শরম পাইছে মধু। তো দেখো মধুরানী টুপিটা আমি লাগিয়েছি, এখন ওরা চলে যাচ্ছে, এই যে ওদের জন্য টোটো আসলো, ঘরে চলে যাচ্ছে। কত কিছু নিয়ে নিছে ব্যাগ ভর্তি করে, খালি হাতে যাবে না।
টুপি জানো নাই মাথায় আছে। টুপি টুপি তোমার মাথায়
হো হো আমি দিয়ে দেবো, খালি হাতে যাবে না,
শিউ শিউ শিউ।
ব্যাগ ভর্তি করে আমাদের এখান থেকে সবজি নিয়ে নিছে দেখো।
ছানা আছে ইন্দুর কাটে কাটে।
এই যে মধুরানী টুপিটা থয়ে গেল।
আইসি আমি কিন্তু এই খুচরা পয়সা নাই করবা। আইসি পরশু দিন আবার আইসবা
পরশু দিন আবার কেন?
রুইতে
এই জন্য নি কান্দা কাটতে দেখাইলো তোমার অ্যাক্টিং কিরা, কি অবস্থা আমার ফালায় থইয়া যাইছি না রে।
আইসি। হ্যাঁ অফিসে
চলে যাচ্ছে, দুঃখের বিষয়।
আইসি মামা। আছে নাকি
আগো লাগবে না গো।
আমি যাবো আবার।